প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ এবং সকলের প্রতি রইল শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প নিয়ে golpervut914 থেকে সাথে আছি আমি সাইফুল শাকিল। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, তাহলে আর কথা না বাড়িয়ে শুনতে থাকুন আপনাদের সকলের প্রিয় ভৌতিক গল্প golpervut914। প্রিয় দর্শক, নরখাদকের প্রথম ও দ্বিতীয় পর্ব যারা মিস করেছেন, দেখতে পারেননি, তারা আমাদের প্লেলিস্টে ক্লিক করুন এবং উপভোগ করুন নরখাদক পর্ব এক এবং পর্ব দুই। প্রিয় দর্শক, নরখাদক তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। নবনীর নিজের চোখেই বিশ্বাস হচ্ছে না। চোখের সামনে এখন সে যা দেখছে সে সব কিছুই নিছক চোখের ভ্রম বা দুঃস্বপ্ন তাই যেন হয়। সে চায় না এমন ভয়ানক লোমহর্ষক ঘটনার সাক্ষী হতে। সে খুব করে চাইতে থাকলো যেন এখনই রজত তাকে ধাক্কা মেরে তুলে দিয়ে বলুক অফিসের জন্য তার লেট হয়ে যাচ্ছে, জলদি খাবার রেডি করে দাও। কিন্তু কোথায় সেসব? চোখের সামনেই সেই বিভীষিকাময় মূর্তিটা তার সদন্ত বার করে ক্ষুধার্ত হায়নার মতো বাচ্চাটার কোমল দেহ থেকে খুবলে খুবলে মাংস মুখে তুলে তৃপ্তি সহকারে খাচ্ছে। অন্ধকারের নিস্তব্ধতায় যেন সেই নরশিশুর হাড় মাংস চিবিয়ে খাওয়ার শব্দ ক্রমাগত নবনীর কানে বাজতে লাগল। কটমট কসমস শব্দ করে গোগ্রাসে ভক্ষণ করে চলছে সমানেই। নবনী হতবিহ্বল হয়ে পড়ল এবং সেদিকেই শুধু তাকিয়েই আছে। ছায়ামূর্তির হাতে ধরা বাচ্চার চোখ জোড়া সেই আলো আঁধারির জ্যোৎস্নাতেও দেখতে পেল সে। ছলছল আর নিষ্প্রাণ চোখ জোড়া যেন তার দিকেই করুণ দৃষ্টিতে তাকিয়ে থেকে আকুতি মিনতি করে বলতে চাইছে, আমার খুব কষ্ট হচ্ছে। ছায়ামূর্তিটা তার হাত ধরে থাকা বাচ্চাটাকে গোগ্রাসে ভক্ষণ করার পর এবার নবনীর দিকে তাকাতেই নবনীর শরীরের সমস্ত রক্ত যেন পানি হয়ে গেল। সে খুব করে চাইছে এক দৌড় দিয়ে ছুটে গিয়ে রজতকে জড়িয়ে ধরতে, রজতের বুকের মাঝে নিজেকে লুকিয়ে ফেলতে, কিন্তু তার পা দুটো যেন মাটির উপর শক্তিতে জমে গিয়েছে।
ছায়ামূর্তিটা এবার দাবানলের মতো জ্বলতে থাকা চোখ জোড়া নিয়ে নবনীর দিকে ঘুরে তাকাতেই নবনীর ভয়ের চোটে হৃৎপিণ্ডটা এক লাফে বের হয়ে আসতে চাইল। এমন পাশবিকতা এ দৃশ্য নবনীর মস্তিষ্ক আর নিতে পারল না। দু হাতে কান দুটো চেপে ধরে বুক ফাটিয়ে আর্তনাদ করে মাটির উপরেই বসে পড়ল সে। নবনীর চিৎকার শুনে ঘর থেকে হরিহর চাটুজ্জে সহ তার বউ আর রজত বেরিয়ে এলো। নবনী তখনও মরিয়া হয়ে কান ফাটানো চিৎকার করে চলছে মাটিতে বসেই। রজত সেই দৃশ্য দেখে ছুটে গিয়ে নবনীর কাছে বসে পড়ে কান থেকে হাত দুটো সরিয়ে নিয়ে নিজের হাত নিয়ে বলল, কি হয়েছে, আর এখানে বসে আছো কেন তুমি? নবনীর মুখ থেকে কোনো রকম কথা বার হচ্ছে না, সে যেন তার বাকশক্তি হারিয়ে ফেলেছে। পাশে দাঁড়িয়ে থাকা আমলি দেবী এবার নবনীর কাছে এসে বসে পড়ল। তারপর হাত মুখে হাত দিয়ে স্বস্তি অস্থিরতা নিয়ে বলল, কি হয়েছে বৌমা, আমাকে বলো। নবনী এবারও কোনো রকম উত্তর দিল না, শুধু একরাশ ভয় জড়ানো চোখের সামনে টিউবওয়েলটার দিকে তাকালো। নবনীর চোখে দৃষ্টি অনুসরণ করে রজত সহ বাকি দুজনও সেদিকে তাকালো, কিন্তু জ্যোৎস্নার আলোতে তেমন কোনো কিছুই দেখতে না পেয়ে রজত আবার বলল, কি আছে, কি দেখেছ ওখানে? অমলি দেবী এবার ছুটে গিয়ে ঘর থেকে ঠান্ডা পানি এনে গ্লাসটা নবনীর দিকে বাড়িয়ে দিয়ে বলল, বৌমা আগে জলটা খেয়ে নাও, তারপর সবটা শুনব। বাবা রজত, বৌমাকে আগে ঘরে নিয়ে চলো, বৌমা আগে ঠিক হোক, পরে না হয় শুনলেই হবে তখন। অমলি দেবীর কথা মতো রজত নবনীকে ধরে ঘরে নিয়ে এসে খাটে শুয়ে দিল। নবনীর চোখ মুখ থেকে তখনও ভয়ের রেশটা পুরোপুরি কাটেনি, সমানে থরথর করে কাঁপছে তখনও। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর ধীরে ধীরে নবনী স্বাভাবিক হয়ে উঠল। তখন সে কাঁপা কাঁপা স্বরে পুরো ঘটনা খুলে বলল। রজত ঘটনার বিশদ শুনে নিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি একা একা কেন বাথরুমে যেতে গিয়েছ? আমি তো ছিলাম, আমাকে ডাক দিতে পারতে। আর তুমি যেসব বলছো সেসব কি আদৌ হয় নাকি? হয়তো সকালে হাঁসগুলোকে উপরে ওভাবে পড়ে থাকতে দেখে সারাদিন নানা রকম ভাবনা ভেবেছিলে, যার দরুন রাতে ভুলভাল দেখেছ। নবনী এবার তার কণ্ঠে দৃঢ়তা নিয়ে বলল, আমি ভুলভাল দেখিনি, আমি স্পষ্ট দেখেছি স্পষ্ট দেখেছি একটা নারী ছোট একটা বাচ্চার শরীর থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছিল, আর সেই বাচ্চার তাজা রক্ত সেই নারীর চিবুক ভিজে গিয়ে মাটিতে টপ টপ করে পড়ছিল। আমি ভুল দেখিনি। আচ্ছা, তুমি তো ভুল দেখোনি, তাহলে আমি গিয়ে দেখে আসি কোথায় সেই তাজা রক্ত পড়ে আছে। নবনী এবার রজতের হাতটা শক্ত করে আঁকড়ে ধরে বলল, না, তুমি একদম যাবে না ওখানে। ওর চোখে যে পরিমাণ আক্রোশ আর ক্ষুধা দেখেছি, আমিও তোমাকে খেয়ে ফেলবে। রজত এবার খানিকটা রাগ দেখিয়ে বলল, কি শুরু করেছ তখন থেকে? ঘুমের ভিতরে ভুলভাল দেখেছ তুমি? কাকা, তুমি গিয়ে দেখে আসো তো টিউবওয়েলের কাছে কোনো রক্ত পড়ে আছে কিনা। রজতের কথা শুনে হরিহর চাটুজ্যে টর্চ নিয়ে বেরিয়ে গেল। তারপর কয়েক মিনিট পর ফিরে এসে নবনীর দিকে তাকিয়ে বলল, বৌমা, তুমি বোধহয় ভুল দেখেছ, কলের পাড়াতে কোনো কিছুই নেই। হরিহর চাটুজ্যের এই বক্তব্যের পর নবনী চুপ করে গেল। তার মানে কি সে এতক্ষণ ভুল দেখেছে? ভুল হলেই ভালো। এমন পাশবিক ঘটনা নিজের চোখে দেখবার চাইতে দুঃস্বপ্ন হওয়াটাই ঢের ভালো হয়। পরদিন ভোর থেকে আবার বৃষ্টি শুরু হলো। টিনের চালে ঝমঝম করে বৃষ্টির শব্দ কানে ভেসে আসছে। নবনীর ঘুম ভাঙলে রজত তার হাতে এক কাপ চা ধরিয়ে দিয়ে বলল, এখন কেমন লাগছে? নবনী চায়ের কাপটা হাতে নিয়ে বালিশে হেলান দিয়ে বলে উঠল, আমি ঠিক আছি। আচ্ছা কাকা কি সত্যি গতকাল রাতে টিউবওয়েলের পাড়ে কোনো রক্ত দেখতে পায়নি? রজত চায়ের কাপ থেকে মুখ তুলে নিয়ে বলল, না, এমন কি আমিও দেখিনি। তুমি হয়তো গতকাল সকালের ওই ঘটনাটা ভেবে মস্তিষ্কে নিজের এক নিজের মতো করে একটা দৃশ্য সাজিয়েছিলে, আর রাতে ঘুমের ভিতরে সেটার ওই পুনরাবৃত্তি দেখেছ দুঃস্বপ্নে। নবনী এবার আর কিছুই বলল না, ফ্যালফ্যাল করে শুধু রজতের মুখের দিকে চেয়ে রইল এক দৃষ্টিতে। চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। রজতের কথায় নবনীর স্মৃতি ফিরে পেতেই সে চমকে উঠল যেন সে। মনে হলো কয়েক সেকেন্ডের জন্য অন্য কোথাও হারিয়ে গিয়েছিল। মুখে কোনো কিছুই না বলে চায়ের কাপটা হাতে নিয়ে চুমুক দিল নবনী। কিন্তু কোনোভাবেই গতকাল রাতে দেখা সেই বিভীষিকাময় ঘটনার কথা তার মাথা থেকে সরতেই চাইছে না। চা খেতে খেতে এবার দুয়ারে অমলি দেবী এসে দাঁড়ালো। দুয়ার থেকেই বলে উঠল, বৌমা, এখন তোমার শরীরটা কেমন আছে গো? নবনী দরজার দিকে মুখ তুলে তাকিয়ে কৃত্রিম একটা হাসি ফুটিয়ে বলল, আরে কাকিমা যে, ওখানে দাঁড়িয়ে আছেন কেন, ভিতরে আসেন। অমলি দেবী এবার ভিতরে গিয়ে এসে পাশে থাকা টুলটা টেনে নিয়ে সেটাতে চেপে বসল। তারপর নবনীর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, এক রাতে মাইয়াডার কি অবস্থা খান হইয়াছে। বৌমা, তুমি একা একা কেন পায়খানায় যাইতে গেলা কও তো দেখি? তোমরা হলে শহুরের মাইয়া, তোমাগো কি অমন অভ্যাস আছে? অমলি দেবীর এহেন কথায় নবনী খানিকটা স্তব্ধ হলে তার মুখে কোনো কিছু বলল না দেখে অমলি দেবী টুল ছেড়ে উঠে বলল, আচ্ছা মা, তুমি বিশ্বাস বিশ্রাম করো, আমি গরম আমি গরম গরম চাপাটি বানিয়ে আনি, রতনকে দিয়া পাঠাইতাছি। খেজুরের গুড় দিয়া খাইতে বেশ ভালো লাগবো। নবনী এবারও মুখে কিছু বলল না, শুধু ঘাড় নাড়িয়ে হ্যাঁ সূচক উক্তি ব্যক্ত করল মাত্র। অমলি দেবী এবার ঘর ছেড়ে বেরিয়ে গেল। রজত নবনীর দিকে তাকিয়ে বলল, আচ্ছা তোমার বাথরুমে পেয়েছিল তো আমাকে একটা ডাক দিবা না? গ্রামের বাথরুম কি আর ঘরের ভেতর হয় যে একা একা উঠে গিয়ে সেরে আসবা? নবনী এবার খানিকটা বিরক্ত বললাম বিরক্ত হয়ে বলে উঠল, হয়েছে তো, বাদ দাও ওসব। আর কি আমি তোমাকে ডাকিনি ভাবছো? তুমি নিজেই তো বিছানায় ছিলে না, তাই ভেবেছিলাম তুমিও বাথরুমে গিয়েছ। রজত এবার খানিকটা অবাক হয়ে বলল, আমি বিছানায় ছিলাম না তো? আমি কাল সারা রাত বিছানাতেই ঘুমাচ্ছিলাম। তোমার চিৎকার চেঁচামেচি শুনেই তো ঘুম ভেঙে উঠে গিয়ে দেখি উঠোনের মাঝখানে কানে হাত চেপে বসে ভুলভাল বকছ। নবনীর বিরক্তিটা এবার রাগে পরিণত হলো। বলল, তার মানে আমি মিথ্যে বলছি? তুমি তুমি থাকলে কি তোমাকে ডাকতাম না আমি? রজত এবার নিজেকে সামলে নিয়ে বলল, জানি না রাতে কি হয়েছিল তোমার সাথে। আচ্ছা ওসব বাদ দাও। নবনী এবার আর কোনো কিছু না বলে বিছানা ছেড়ে উঠে গেল। আর তারপর বক্সের উপর রাখা ব্যাগটার দিকে নজর পড়তেই তেলে বেগুনে জ্বলে উঠে বলল, শাড়িটা আবার কে বার করলো? দেখো আমার কিন্তু এসব ভালো লাগছে না। রজত নিজেরও এবার খানিকটা বিস্মিত হলো, কারণ গতকাল রাতে সে নিজেও দেখেছে নবনীকে নিজ হাতে শাড়িটা ভাঁজ করে ব্যাগের ভিতর ঢুকিয়ে রাখতে। রজত বিছানা ছেড়ে উঠে যাচ্ছিল, হঠাৎ তখনই বাইরে থেকে হরিহর চাটুজ্যের উত্তেজিত স্বর শুনতে পেল, হ্যাঁ গো রতনের মা, শুনছ? গ্রামে বাঘ ঢুকছে, গোপালের পোলাটারে বাঘে খাইছে। কামড় দিয়া খাবলাইয়া খাবলাইয়া শরীরটারে আধা খাওয়া কইরা তারপর যতীনদের পুকুর পাড়ে ফালাইয়া গেছে। হরিহর চাটুজ্যের মুখে কথাগুলো শুনে রজতের পিঠে চমকে উঠল। সে বিস্মিত চোখে নবনীর দিকে তাকিয়ে রইল এবার। প্রিয় দর্শক, গল্পটি চলতেই থাকবে। প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। গল্প সম্পর্কে আপনাদের অনুভূতি জানিয়ে দিন কমেন্টস বক্সে। প্রিয় দর্শক, আপনাদের একটি লাইক ও একটি কমেন্টস আমাদের অনুপ্রেরণা যোগাবে। বন্ধুগণ, এই গল্পের চতুর্থ পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে চাপ দিন আর উপভোগ করুন golpervut nine one four. ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।